আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া সবচেয়ে বড় খবর, যশোরে দেখা মিলল এক অলৌকিক ঘটনা। নবজাতকের জন্মের পরে কান্নার সাথে শোনা যাচ্ছে আল্লাহ আল্লাহ শব্দ। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য তথ্য প্রকাশ পাচ্ছে সাধারণ মানুষের মাঝে। কেউ বলছেন এটি মানব কণ্ঠের স্বাভাবিক শব্দের মিল, আবার কেউ বলছেন এটিকে আসমান থেকে আসা বিশেষ ইশারা বলেও মনে করছেন। চলুন এই বিষয়ে আরো বিস্তারিত জানা যাক। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। ঘটনাটি ঘটে তেরোই নভেম্বর গভীর রাতে জন্ম নেওয়া এক নবজাতকের কান্নার শব্দে। জন্মের পরেই শিশুটি কান্নার মাঝে স্পষ্টভাবে শোনা যাচ্ছে আল্লাহ আল্লাহ শব্দ শোনা যাওয়ার দাবি করেছেন উপস্থিত চিকিৎসক ও সেবাকারীরাও। মুহূর্তে তারা থমকে দাঁড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। সেখান থেকে একজন ভিডিও করে রাখেন, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে প্রচুর ভাইরাল হয়ে গেছে। এদিকে আরও জানা যায়, হাসপাতালের একাধিক স্টাফ জানিয়েছে, সাধারণ কান্নার শব্দের মতো নয় শিশুটির আওয়াজ, ভেসে আসছিল পরিষ্কার উচ্চারণ, যা অনেকেই ভিডিও করে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। ষোলোই নভেম্বর সেই ভিডিওটি দ্রুত আকারে ভাইরাল হয়ে যায়। ভিডিওটি থেকে শোনা যাচ্ছিল আল্লাহ আল্লাহ শব্দ। শিশুর কান্নার মাঝে এমন শব্দ তৈরি হওয়া অস্বাভাবিক নয়, তবে ভিডিও দেখে অনেকেই ঘটনাকে ভিন্নভাবে ব্যাখ্যা করছেন। ভিডিওটি ঘিরে এখনও চলছে আলোচনা, মন্তব্যের ঝড় এবং নানান নানান মত। তো আপনার এই ভিডিও দেখে কি বুঝলেন কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করে সবাইকে দেখিয়ে দিন।